ইরাকের অধিকাংশ এলাকার মতো ইরাকের রাজধানী বাগদাদ আরেকটি কঠিন গ্রীষ্ম পার করছে। তাপমাত্রা ছুঁয়েছে ৫০ ডিগ্রি সেলসিয়াস। বাঁচার জন্য নিজেদের গায়ে পানি ঢালছে বাগদাদের বাসিন্দারা। রাস্তায় দেয়া হয়েছে ফ্যান, আর সেখানে একটু স্বস্তি খোঁজার আশায় ছোটাছুটি করছে বাচ্চা থেকে বুড়ো সকলে। সবার চাওয়া শুধু একটু ছায়া ঘেরা শীতল জায়গা। শহরের রাস্তায় পানি সরবরাহকারী ট্রাকগুলো ঘুরে বেড়াচ্ছিল জ্বলন্ত শহরটিকে ঠান্ডা করতে। এটা শুধু বাগদাদের গল্প নয়, এটা হচ্ছে জলবায়ু পরিবর্তনের সামনে দাঁড়িয়ে থাকা এক বিপন্ন শহরের করুণ বাস্তবতা। বাগদাদে বিদ্যুৎ ও পানির সরবরাহ সীমিত। শহুরে উত্তাপের তীব্রতা এবং সবুজের অভাব পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বাসিন্দারা বলছেন, এই শহরে বাস করা দিন দিন আরও কঠিন হয়ে পড়েছে। হাবিব জাফার নামের এক বাসিন্দা বলেন,
والله أحسن شيء بالنسبة للعراقيين هو المساحات الخضراء، هاي هي اللي تلطف الجو وتنسمه.
ইরাকিদের জন্য সবচেয়ে ভালো পদক্ষেপ হবে সবুজ এলাকা তৈরি করা। সবুজ পরিবেশ বাতাসকে কোমল করে এবং সতেজ রাখে। আমাদের শহরের চারপাশে গাছে পরিপূর্ণ একটি বেষ্টনী দরকার।
زين عيني، فالمساحات الخضراء بالمدن دار مدار بغداد حزام أخضر، هذا يمنع لك كل شيء، الاتربه، ينقي الجو.
এটা ধুলো, দূষণ সবকিছু কমিয়ে দেবে এবং বাতাসকে বিশুদ্ধ করবে।